প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলায়।
2005 সালে আমাদের এইচএসসি বিএম শাখায়, বর্তমান বিএমটি শাখায় অনুমোদন হয়।
প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলায় একটি কলেজ প্রাঙ্গণে। আর এটি হচ্ছে যে আব্দুল ওয়াদুদ শাহ্ ডিগ্রি কলেজ দামুড়হুদা চুয়াডাঙ্গা। এটি স্থাপন করা হয়েছে 1994 সালে। চলুন আমি এই কলেজ সম্পর্কে আরও বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। চলুন। প্রিয় বন্ধুরা, মূল ফটক দিয়ে ঢুকেই ঠিক হাতের বাম পাশেই রয়েছে আমাদের ভাষা আন্দোলনের অন্যতম স্মৃতিস্তম্ভ শহীদ মিনার। এটি রয়েছে একেবারে মূল ফটকের ঠিক বাম পাশে, সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে এবং তার সামনে রয়েছে একেবারে খোলা মেলা একটি গ্রাউন্ড। এখানে শত শত মানুষ দাঁড়িয়ে লাইনের মাধ্যমে 21শে ফেব্রুয়ারির প্রথম প্রহরে এখানে শ্রদ্ধা নিবেদন করে। সে কারণেই হয়তোবা এই খোলামেলা জায়গাটি এখানে রাখা হয়েছে। আর মূল ফটক থেকে সোজা যে রাস্তাটি গেছে, এই রাস্তার দুধারে সারি সারি মেহগনি গাছ এই কলেজ প্রাঙ্গণের শোভা অনেকাংশেই বর্ধন করেছে। প্রিয় বন্ধুরা, হাতের ডান পাশে রয়েছে সুবিস্তৃত একটি খেলার মাঠ। এই মাঠেই কিন্তু কলেজে অধ্যয়নরত ছেলে মেয়েরা তাদের খেলাধুলা অনুশীলন করে থাকে এবং খেলাধুলা করে থাকে। আর এই মাঠের পূর্ব প্রান্তে রয়েছে মূল বিল্ডিং, প্রশাসনিক ভবন, যেটা দিয়েই মূলত এই আব্দুল ওয়াদুদ শাহ্ ডিগ্রি কলেজটি শুরু হয়েছিল এবং সেই অত্যন্ত সুন্দর এবং মনোরম এই ভবনটি কিন্তু সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে আমার হাতের বাম পাশে, অর্থাৎ পূর্ব দিকে আমাদের যে মেইন সড়ক, প্রধান সড়ক, চুয়াডাঙ্গা এবং জীবননগর এর যে সড়ক, সেই সড়কের পূর্ব দিকে এবং তার ঠিক পাশেই আরও একটি চারতলা ভবন, এটি কিন্তু রয়েছে প্রিয় বন্ধুরা এই কলেজ কম্পাউন্ডের মধ্যে। এবং আমার এই হাতের ডান পাশে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে ঘুরিয়ে ঘুরিয়ে ধীরে ধীরে অত্যন্ত সুন্দর সবুজ শ্যামল প্রকৃতিতে আচ্ছাদিত মনোরম পরিবেশের এই কলেজটি দেখানোর চেষ্টা করছি প্রিয় বন্ধুরা। সিমসাম দ্বিতল এই ভবনটি হচ্ছে এই কলেজ কম্পাউন্ডের সবচাইতে পুরাতন ভবন এবং এই ভবনের সামনে থেকেই রাস্তা চলে গিয়েছে ওই নতুন ভবনের সামনে পর্যন্ত এবং রাস্তার দুই পাশে এত সুন্দর করে ফুলের গাছ শোভাবর্ধন করছে যা হৃদয় জুড়িয়ে দেয়। কলেজটিতে প্রবেশের পর সবচাইতে যেই জিনিসটি আমাকে আকর্ষণ করেছে সেটি হচ্ছে এই মানচিত্রটি। পূর্ব প্রান্তে মাটি থেকে প্রায় 4 ফিট এবং পশ্চিম প্রান্তে মাটি থেকে প্রায় 1.5 ফিট উচ্চতার এই মানচিত্রটি বাংলাদেশের মানচিত্রের প্রতিকৃতি হিসাবে এখানে দেখানো হয়েছে। বাংলাদেশের ৮টি বিভাগকে আলাদা আলাদা রং দিয়ে এখানে চিহ্নিত করা রয়েছে, যে কারণে মানচিত্রটি দেখতে আরও আকর্ষণীয় লাগছে। প্রিয় বন্ধুরা, কলেজটি সম্পর্কে বিস্তারিত জানতে চলুন কথা বলে আসি আব্দুল ওদুদ শাহ্ ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব কামাল উদ্দিন সাহেবের সাথে। স্যার, আপনি এখানে অধ্যক্ষ হিসাবে কতদিন ধরে আছেন?
আমি প্রতিষ্ঠা লগ্ন থেকে আছি। কলেজ প্রতিষ্ঠিত হয় 1994-95 শিক্ষাবর্ষ হতে। আমি ফাউন্ডার প্রিন্সিপাল হিসাবে আছি। আমার এই কলেজের প্রথম 94-95 শিক্ষাবর্ষে মানবিক বিভাগ আর ব্যবসায় শিক্ষা বিভাগ স্বীকৃত হয়। তারপরে পরের শিক্ষাবর্ষ হইতে বিজ্ঞান বিভাগ স্বীকৃত হয়। পরবর্তীতে 2005 সালে আমাদের এইচএসসি বিএম শাখায়, বর্তমান বিএমটি শাখায় অনুমোদন হয়। তারপরে 2011-12 শিক্ষাবর্ষে আমরা তিনটা বিষয় অনার্স কোর্স চালু করি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা আর রাষ্ট্রবিজ্ঞান। পরবর্তীতে আমরা আরেকটা বিষয় যোগ করি, সোশ্যাল ওয়ার্ক বিভাগ। সোশ্যাল ওয়ার্ক চারটি বিষয়ে অনার্স আছে, ডিগ্রি কোর্স আছে। মোট এই কলেজের ছেলে মেয়ে এখন 2199 জন ছেলে মেয়ে অধ্যয়ন করছে। ধন্যবাদ।
বাহ! বন্ধুরা, আপনারা খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য জানতে পারলেন। সেটা হচ্ছে যে প্রায় 2100 ছেলে মেয়ে কিন্তু এই কলেজে বর্তমানে অধ্যয়নরত রয়েছে, যেটা সত্যি একটা প্রশংসনীয় এবং গর্বের ব্যাপার। আর এটি কিন্তু চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার অন্যতম একটি সেরা বিদ্যাপীঠ আমি বলবো এই আব্দুল ওদুদ শাহ্ ডিগ্রি কলেজ। স্যার, আপনাকে ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।